আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে, দেখাবো অসম্ভব আরামদায়ক এমন নরম ফ্যাব্রিক্সটা। কি ফ্যাব্রিক্স ভাইয়া?
অরবিন্দ বয়েল,
অরবিন্দ বয়েল। ভিউয়ার্স, এত নরম, এই যে অসহ্যকর গরম পড়েছে, এই গরমে কিন্তু এগুলোর চাইতে আরাম, এগুলোর চাইতে শান্তি আর কিছুই পাবেন না। এটা হচ্ছে ব্লু কালার, দেখতে পাচ্ছেন। এটা এই যে আপনার হচ্ছে কলিজা কালার, ডিপ চকলেট কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক আর নেভি ব্লু মিলিয়ে এটা, হ্যাঁ একেবারে যে ব্ল্যাক সেটা নেই, দেখেন এটা ব্ল্যাক, এটা আবার নেভি ব্লু।
ব্ল্যাক আর নেভি
আচ্ছা যাই হোক, এগুলো হচ্ছে আপনার অ্যারাবিয়ান ম্যাক্সি বা হচ্ছে লেহেঙ্গা ম্যাক্সি বা গাউন ম্যাক্সি বলা হয়।
লেহেঙ্গা
প্রাইস কত রাখছেন এগুলো ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ করে একদম ঠিক।
পাঁচশো পঞ্চাশ করে ফিক্সড প্রাইস। আপনার অরবিন্দ না, অরবিন্দ কাপড়ের ম্যাক্সি পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
ভিউয়ার্স, অসম্ভব কমফোর্টেবল, এগুলো একবার পরলে এই ফ্যাব্রিক্সের ফ্যান হয়ে যাবেন। এটা দেখেন খুব সুন্দর দেখতে পাচ্ছেন, ফ্যাব্রিক্সটা অনেক কমফোর্টেবল, প্রচুর ঘের, লেস করা আছে সামনে পিছনে, আরামদায়ক ফ্যাব্রিক। এক এক করে কালার দেখাবো, প্রচুর ঘের, অনেক বেশি স্টাইলিশ। দেখেন কালার কত সুন্দর সুন্দর কালার এবং কত ঘের, কত পাতলা কাপড়। দেখেন একদম গাউনের মতো, লেহেঙ্গার মতো, স্কার্টের মতো ঘের। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ ফিক্সড প্রাইস। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফ্যাব্রিক্সটা, খুবই কমফোর্টেবল, লেস আছে সামনে পিছনে, পুরাটা দেখেন। এটা দেখেন কালার, বাটিকের মধ্যে অসম্ভব আরামদায়ক, অনেক পাতলা কাপড়, প্রাইস পাঁচশো পঞ্চাশ।
বডি কিন্তু আটচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ হয়ে যাচ্ছে।
এটার কালার দেখতে পাচ্ছেন, এগুলো আটচল্লিশ পঞ্চাশ বডি হবে, প্রচুর ঘের দেখতে পাচ্ছেন। এই অ্যারাবিয়ান গুলো কিন্তু প্রেগনেন্ট আপুদের জন্য বেশি ভালো, কারণ বডির চাইতে পেটের দিকে ঘের বেশি থাকে, তো এগুলো নিচে অনেক ঘের থাকে, প্রেগনেন্ট আপুরাও খুব ইজিলি খুব কমফোর্টেবলি পরতে পারবেন।
ঘেরটের আছে, নিচে ঘের আছে।
দেখেন গ্রিন কালার, অসম্ভব আরাম, ফ্যাব্রিক্স গুলো একদম নরম কাপড়ে। দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। অনেক বেশি চড়া, অনেক বেশি কোয়ালিটিফুল। দেখেন দারুণ একটা কালেকশন। অ্যারাবিয়ান ম্যাক্সি হচ্ছে ঢিলে ঢালা স্টাইলিশ ম্যাক্সি সবার জন্য। এটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার দেখেছেন, এটা দুইটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে, আর এগুলো লেস কিন্তু সামনে পিছনে থাকবে, সামনে যেরকম থাকবে পিছনেও সেরকম থাকবে। মাশাআল্লাহ প্রচুর ঘের থাকছে, আশা করছি ভালো লাগছে। এই দেখেন প্রচুর ঘের ভিউয়ার্স, অনেক আরাম কাপড়গুলো। দেখেন বিশাল ঘের থাকছে, আশা করছি সবার ভালো লাগছে কালেকশনগুলো, ঝটপট অর্ডার করে ফেলবেন। প্রেগনেন্ট আপু থেকে শুরু করে স্টাইলিশ ম্যাক্সি ওয়্যার যে কেউ পরতে পারেন, লেহেঙ্গার মতো ঘের থাকছে। দেখেন কালারটা হচ্ছে বাঙ্গি কালার, দেখেছেন, খুব ফ্যাব্রিক্সটা কমফোর্টেবল, সব থাকছে অরবিন্দ বয়েলের।
এগুলো কিন্তু সব অরবিন্দ বয়েল আপা, সব অরবিন্দ বয়েল। আরো আছে
দেখেন, ছটপট অর্ডার করবেন, এগুলো কিন্তু থাকে না, আল্লাহর রহমতে শেষ হয়ে যায়। এক এক করে কালারগুলো, ডিজাইনগুলো সব দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, কালারটা খুব সুন্দর, একদম কটন ফ্যাব্রিক্সের মধ্যে, সামনে পিছনে সেম থাকছে। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে অরবিন্দর মধ্যে লাস্ট, ঠিক আছে, অরবিন্দ কটনের মধ্যে লাস্ট ম্যাক্সি। অরবিন্দ কিন্তু একটা ট্রাই করবেন মাস্ট বি, এটা আমার রিকোয়েস্ট। পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এটা অরবিন্দ, ঠিক আছে। আরো রয়ে গেছে, দেখি কয়টা আছে আর ভাইয়া, আর দুইটা আছে মনে হয়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটাই ছিল লাস্ট অরবিন্দর মধ্যে। দেখেন, এটা হচ্ছে আরেকটা অ্যারাবিয়ান, বাট এটা অরবিন্দ না, এটা কটন, ঠিক আছে। আমরা এখন কটনের মধ্যে অ্যারাবিয়ান দেখাবো, একদম পাতলা সফট কটনের মধ্যে, একদম অনেক দিন ইউজ করতে পারবেন, লং টাইম ইউজ করতে পারবেন এমন ফ্যাব্রিক্স কিন্তু। যে দেখেন কালার কত সুন্দর দেখেছেন, একদম সফট সুতি। অনেকে আছেন সুতি ছাড়া কিছু পরেন না, একদম রেগুলার ইউজ করবেন, অনেক দিন ইউজ করতে পারবেন। গ্রিনের মধ্যে পান পাতার মতো একটা ডিজাইন। দেখেন বল প্রিন্টের মধ্যে সুন্দর, বল প্রিন্টের মধ্যে কালারগুলো দেখিয়ে দিই, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। একে কর্পোরেশনের অনলাইন নাম্বারের প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
পাঁচশো টাকা।
ভিউয়ার্স দেখেন, সবচাইতে হাই কোয়ালিটির ম্যাক্সি দেখাচ্ছি এখন। এটা হচ্ছে অরবিন্দ, তাই না?
জি জি,
ডিজাইন দেখেছেন, ফ্যাব্রিক্সের কোয়ালিটি দেখেন, এবং এটার বডিটা আরো বেশি বড়, একদম লেহেঙ্গার মতো, আরো বেশি বড়।
বডিটা আবার একটু বড়।
এটার মধ্যে প্রিন্ট কি কি আছে? পঞ্চাশের অনেক বেশি হবে বডি, চুয়ান্ন বডি আছে এটা, ঠিক আছে।
বডি লংও বেশি এটা, পঞ্চান্ন ছাপ্পান্ন, ছাপ্পান্ন সাতান্ন লং,
লংও বেশি হবে, ফ্যাব্রিক্সও আরো বেশি উন্নত। এটা দেখেন, এটাও অনেক সুন্দর মাশাআল্লাহ, কালার খুবই কোয়ালিটিফুল। কত রাখছেন এটা?
ছয়শো টাকা একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না।
ছয়শো টাকা। ফিক্সড প্রাইস নাকি? ফিক্সড। আচ্ছা আচ্ছা, ভাইয়া বলছে কোনো দামাদামি করতে পারবেন না, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড।
দামাদামি করলে নক দেওয়ার দরকার নেই।
ওরে বাবা, কি ফ্যাব্রিক্স এনেছে ভাইয়ারা।
আমার মাল আছে, আমার মাল করে থাক, কারো নেওয়া দরকার নেই, ছয়শো টাকা কম নেই।
এই যে দেখেন বডি কত বড় দেখেছেন, অরবিন্দ ফ্যাব্রিক্স এর মধ্যে প্রাইস থাকছে ছয়শো। দেখেন কালারটা অনেক সুন্দর, দেখেন একটা গ্রিনের মধ্যে একটা এরকম রেড এর মধ্যে, দেখেন সুন্দর একদম পাতলা কাপড়ের মধ্যে চেকের মধ্যে, ঠিক আছে। সামনে পিছনে এরকম লেস আছে। দেখেন এত আরাম কাপড়গুলো, এত কমফোর্টেবল। কালার দেখেন একদম I soothing colour. Price থাকছে ছয়শো টাকা। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।